আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক আবেদনের আবেদন রেখেছেন সমস্ত সামাজিক সংস্থা ব্যক্তির কাছে যাতে এই গরমে যারা প্রয়োজনে বাড়ি থেকে বেরিয়েছেন কাজের জন্য বিশেষ করে সমাজী মানুষ বা শ্রমিক যারা এবং অন্যান্য যারা প্রয়োজনে বেরিয়েছেন তাদেরকে কিছুটা গরমের ক্ষতি প্রদান করার জন্য কিছু ঠান্ডা পানীয় কাটা ফল আমরা বিভিন্ন জায়গায় সরকার পৌর নিগম বিভিন্ন ওয়ার্ডে এবং আজকে এখানে মনিটরিং সেলের উদ্যোগে এবং এই আমাদের স্থলবন্দরের বন্দরের সহযোগিতায় আজকে জল সত্য আয়োজন করা যায় এখানে ঠান্ডা পানীয় যারা বিদেশ থেকে আগত যাত্রীদের তাদেরকে এবং যারা পাড়া ভাড়া হচ্ছে এদিকে যাচ্ছেন এবং আসছেন তাদেরকে ঠান্ডা পানীয় জল দেওয়া হচ্ছে কিছুটা শক্তির জন্য আমি প্রথমে মনিটিং সেলকে ধন্যবাদ জানাই আজকের এই মহতী অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের যিনি এই ল্যান্ডপোর্টের যিনি কর্মকর্তা বা যার তত্ত্বাবধানে চলছে ম্যানেজিং ডিরেক্টর আমাদের সঙ্গে উপস্থিত আছেন আমাদের এই এলাকার যিনি কর্পোরেটার মেমআইসি মহোদেশ প্রশাসন ভট্টাচার্য মহোদয় আমাদের ত্রিপুরা রাজ্য সরকারের সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান যশিম সাহেব মহোদয় আমাদের কর্পোরেটার ডক্টর মনোসিকান্তি দেবরায় মহোদয় আমাদের মধ্যে উপস্থিত আছেন যার উদ্যোগে এটা হচ্ছে আমাদের শ্রমিক নেতা বিপ্লব কর মহোদয় ইমা মোসল মহোদয় সহ এখানে যারা ল্যান্ড ফোর্স যুক্ত আছেন বিভিন্ন পরদেব পরিকৃতদ যারা যারা অন্যরা এখানে আছেন সমস্তবৃন্দরা আমি এবং বিশেষ করে যাদের উদ্যোগে শ্রমিক বন্ধুরা যারা এইটার সঙ্গে যুক্ত আপন পর্যন্ত তারাই কিন্তু উদ্যোগ গ্রহণ করেছেন যে বিদেশ থেকে আগত আমাদের অতিথি যাত্রীদের তাদেরকে ঠান্ডা পানীয় দেওয়া হবে কিছুটা স্বস্তির জন্য তো আমি আবারও তাদেরকে ধন্যবাদ জানাই এই ধরনের মাত্র অনুষ্ঠানের আয়োজন করার জন্য কিছুটা বৃষ্টি হয়েছে স্বস্তি হয়েছে তবে গরম কিছুটা আছে এখনও আমাদের সারা শহরেই সারা রাজ্যে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন শ্রমিক সংগঠন এবং সরকার তরফ থেকেই উদ্যোগ গ্রহণ করা হয়েছে আমি আজকে ল্যান্ড ফোন অর্থনীতি সহযোগিতা করার জন্য বাবু তাদের সমস্ত কর্মকর্তারা যারা যুক্ত আছেন আধিকারিকদের ধন্যবাদ জানাই পাশাপাশি বিপ্লববাবু সহ সবাইকে ধন্যবাদ জানাই এবং যারা উপস্থিত আছেন আজকের সেটাকে শুধু করার জন্য আমাদের অতিথিরা সবাইকে ধন্যবাদ জানিয়ে শ্রমিক বন্ধুদেরকে এই মহৎ কাজে এগিয়ে আসার জন্য তারা যেমন মানুষকে সহযোগিতা করেন যারা বিদেশ থেকে আগত আমাদের রাজ্যে আসেন অতিথি সেব হোক যাত্রী সেব হোক যেভাবে হোক তাদেরকে কিন্তু তারা পরিষেবা দিয়ে থাকেন বিভিন্ন পর্যায়ে আছে কিন্তু এটা নতুন একটা চিন্তাভাবনা এখানে আমি দেওয়া যাব প্রথম ল্যান্ড ফোর্টে এই ধরনের অনুষ্ঠান সংযোগরা করেছে এটা একটা বিশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা জানার কথা আমি তাদেরকে আবারও দিকে I'm just